আলাইকুম প্রিয় দর্শকবাসী, জয় গুরু। দরুদুরি, আপনারা কেমন আছেন? আমি আপনাদের জন্য অনেক অনেক আগে হালুয়া নিয়ে এসেছি। ভুল ত্রুটি যদি হয়ে থাকে ক্ষমার চোখে দেখবেন। আমার ঠিকানা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, জাহাঙ্গীর কুতুব মার্কেট। দেখেন, আমি আপনাদের জন্য অনেক অনেক প্রমাণিত হালুয়া নিয়ে এসেছি। দেখেন, এই যে আমি একটি হালুয়া তৈরি করতেছি আপনাদের জন্য, খুব ভালো ভালো দেখেন আইটেম। এটার মধ্যে কি কি দিছি আপনারা আমার কাছে নিতে হবে না, ইচ্ছা করলে আপনারা এটা বানাইতে পারবেন। আমি এটা কুষ্টিয়া পাঠামো, এই কারণে আমি অনলাইনে পাঠামো। এটার মধ্যে দিছি এলাচ, দারচিনি, লং, যষ্টি মধু, বস, কাঁচা হলুদ, মেহেদি, পেঁয়াজ, রসুন, এই দিয়া আবার হরিণের নির্গুণাবি কস্তুরি, আবার লতা কস্তুরি দিয়ে এই হালুয়াটা তৈরি করতেছি। দেখেন, এই যে হালুয়াটা আমার দিদা অনেক অনেক প্রমাণিত ওষুধ আছে, অনেক কিছু দেখার মতন আছে। দেখেন, আমি ভালো ভালো জিনিস আপনাদের জন্য নিয়ে আসতেছি। দেখেন, এই যে আমি কি, এই যে দেখেন কি প্রয়োজন আমাদের কাছে সব পাইবেন। দেখেন, আস্তে আস্তে দেখেন, সব পাইবেন, কোনটা প্রয়োজন লাগে আপনার। কিন্তু আমার পঁয়ত্রিশ বছর সাধনা, এই পঁয়ত্রিশ বছরের ভিতরে আমি ভালো ভালো প্রমাণিত জিনিস নিতেছি, ভালো ভালো যৌন শক্তির হালুয়া নিয়েতেছি, ভালো ভালো বিভিন্ন ধরনের ওষুধ নিয়েতেছি। কিন্তু দেখেন, ভালোর কোনো দিন ভাত নাই, ভালো জিনিসের মর্ম নাই। যদি নাকি সাধারণ অন্য একটা ভিডিও করতো, লাখ একদিনে লাখ লাখ ভিউ হয়ে যায়। আর আমি অনেক পরিশ্রম করি, অনেক অনেক ভিডিও বানাই, কিন্তু আমার এই ভিডিওর মধ্যে লাইক হয় না, শেয়ার হয় না, কিন্তু আপনাকে ভালো লাগে না। কিন্তু যদি নাকি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, আমাদের কাছে আসবেন। আমার স্ক্রিনের নাম্বার আছে জিরো ওয়ান এইট তিরিশ বারো একাত্তর আশি, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন। বরঞ্চ আমাদের স্ক্রিনও নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমাকে পাবেন। নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, পূর্ব অঞ্চল, জাহাঙ্গীর বাজার আমাদের ঠিকানা।
কিন্তু আমি অনেক অনেক জায়গায় এই যৌন শক্তির হালুয়াতে দইরা বিভিন্ন ধরনের ওষুধ কি চান আপনারা সব পাইবেন, সব বলার মতো না। জাহিরি, বাতুনি, গোপনী অনেক অনেক ওষুধ রয়ে গেছে। তো দেখেন দরুদিরা, আপনারা আমার কাছে আসবেন, যদি আসেন ইনশাল্লাহ আপনার চোখের সামনে বানায় দেবো। আল্লাহর রহমত, মালিক ভরসা, মালিক ভরসা, ইনশাল্লাহ। এ আপনাদের এ ওষুধ যখন বানামো আপনারা দেখবেন, দেখলে আপনাদের ওষুধ অর্ধেক বালা হয়ে যাব। কিন্তু কী দিয়ে বানাইতাছি, আর যদি অনলাইনে যা পাঠাই আপনারা দেখলেন না, কইবেন কি না কি দিছে। দেখেন সত্য গুড় অন্ধকর মিষ্টি, যিনি ভালো জিনিস ভালো মূল্য, দয়া কইরা এখনই লাইক দেন, শেয়ার করে দেন, পাশের বেল বাটন বাজায় দেন। আমি আপনাদের জন্য যৌনশক্তির কোটিং কোটিং হালুয়া নিয়ে আমু। কিন্তু দেখেন অনেক অনেক গছান্ত জিনিস আছে আমাদের কাছে, দেখেন। কিন্তু কোন প্রকার চান আপনারা, যেইটা চান আমার কাছে ওইটি পাইবেন। দেখেন এই যে অনেক অনেক গাছপালা তরুলতা নিয়া আপনাদের কাছে হাজির হয়েছি, অনেক অনেক গাছপালা তরুলতা নিয়ে হাজির হয়েছি। দেখেন আপনারা মনে করেন এই যে একটা জিনিস, এটা হলো আলকুরসি, এইটা ছাড়া যৌন শক্তির হালুয়া হয় না। কিন্তু দেখেন এই যে আমি আপনাদের জন্য অনেক অনেক ওষুধ নিয়েছি, তারপরে আমি নিজস্ব বাগিচা করছি। দেখেন এই যে আমার নিজস্ব বাগিচা, এটা হলো জিনচং গাছের বাগিচা। দেখেন এই জিনচং ছাড়া এটা হালুয়া হয় না, এই জিনচং ছাড়া আপনার এটার ওষুধ হালুয়া তৈরি হয় না। এই জিনচং গাছ দেখেন ভালো ভালো প্রমাণিত ওষুধ আমি আপনাদের কাছে নিয়ে আসি। দয়া করে একবার খেয়ে দেখেন না সত্য না মিথ্যা। যদি সত্য হয় আমার কাছে আইসেন, সত্য না হইলে আর কখনো কোনো দিন আসবেন না। কিন্তু এইখানে বিশ্বাসের অনেক প্রয়োজন আছে। আপনার বিশ্বাস আছে অসুখ ভালো হবে, আপনার বিশ্বাস নাই অসুখ ভালো হবে না। কিন্তু আপনারা একবার আমার কাছে খেয়ে দেখেন, আমি আপনাদের মিথ্যা কথা বলি না বুয়া কই না কোনটা কই, সত্য না মিথ্যা। আচ্ছা বাবারা, দরদিরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ। অনুরোধ কি, আমি এই যে এত এত আইটেম, এর মধ্যে কি আমি সত্য কিছুই দিব না?
তবে আপনারা বিশ্বাস কেন করেন না? বিশ্বাস করে এখনো লাইক দিয়ে শেয়ার করে দেন। আমি আপনাদের জন্য ভালো ভালো প্রমাণিত ওষুধ নেব। বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ একবার, আল্লাহ একবার, আল্লাহ আকবার। জয় গুরু, জয় গুরু, আমার গুরুর জয় হোক, আমার গুরুর জয় হোক।